আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের প্রথম অধ্যায় সমাজ বিবর্তনের ইতিহাস এর দ্বিতীয় পর্বে আজকে দেখব দুই পৃষ্ঠার কাজের সমাধান। শিক্ষার্থীরা, ভিডিওটির ডিসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। তোমাদের বইয়ের প্রথম অধ্যায়ের নাম হচ্ছে সমাজ বিবর্তনের ইতিহাস। তো দুই নম্বর পৃষ্ঠে একটা কাজ আছে যে দলে ভাগ হয়ে আদিম সমাজে দলবদ্ধ কাজগুলোর অভিনয় করো, ঠিক আছে? তো এখন আমরা এই কাজটি সমাধান করব। এই কার্যক্রমটি আদিম সমাজে জীবনধারা বোঝার জন্য চমৎকার উপায়। শিক্ষার্থীরা দলে ভাগ হয়ে বিভিন্ন দলবদ্ধ কাজের অভিনয় করতে পারে। নিচে কিছু সম্ভাব্য কাজের তালিকা দেওয়া হলো যা আদিম সমাজে সাধারণ ছিল। দলভিত্তিক কাজ ও অভিনয়ের ধারণা। এক, শিকার করা। একটি দল পশু শিকারের পরিকল্পনা করবে, কেউ শিকারী হবে, কেউ পশুর চরিত্রে অভিনয় করবে। দুই, অগ্নি প্রজ্বালন। আগুন জ্বালানোর চেষ্টার অভিনয় করা, কীভাবে কাঠ খসে আগুন তৈরি করা হতো তা দেখানো। তিন, খাদ্য সংগ্রহ। ফলমূল, শস্য বা বাদাম সংগ্রহের অভিনয় করা, কেউ গাছ থেকে ফল তুলবে, কেউ মাটিতে শেকড় খুঁজবে। চার, গুহায় বসবাস। গুহায় আশ্রয় নেওয়া, পশুর চামড়া গায়ে দেওয়া ও প্রতিরক্ষার ব্যবস্থা করা। পাঁচ, নৌকায় তৈরি এবং মাছ ধরা। কাঠ বা গাছের গুঁড়ি দিয়ে কল্পিত নৌকা বানানো ও জাল ফেলে মাছ ধরার অভিনয় করা। ছয়, পাথরের অস্ত্র ও সরঞ্জাম তৈরি। ধারালো পাথর দিয়ে অস্ত্র বানানো এবং তা দিয়ে শিকারের অনুশীলন করা। সাত, সম্প্রদায়ের সিদ্ধান্ত গ্রহণ। দলনেতা নির্বাচন করে কিভাবে খাবার ভাগ হবে বা কোথায় আশ্রয় নেওয়া হবে তা নিয়ে আলোচনা করা। উপস্থাপনা। প্রত্যেক দল তাদের অভিনয় প্রস্তুত করে এবং শ্রেণীর সামনে তা উপস্থাপন করবে। অন্যরা দেখতে পারবে আদিম যুগে টিকে থাকার জন্য কেমন দলগত কাজ প্রয়োজন হতো। এই কার্যক্রম থেকে শিক্ষার্থীরা দলবদ্ধ পরিশ্রমের গুরুত্ব ও আদিম সমাজের জীবনযাত্রা সম্পর্কে বাস্তব অভিজ্ঞতা পাবে, ঠিক আছে? তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা তিন পৃষ্ঠার যে কাজটি রয়েছে, বাংলাদেশের মানচিত্রে শাড়ি, শীতলপাটি, রেশম শিল্পের জন্য বিখ্যাত স্থানগুলো চিহ্নিত করো, এটা সমাধান তোমাদের করে দিব। এতক্ষণ তোমরা দেখলে ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের প্রথম অধ্যায়ের দ্বিতীয় পৃষ্ঠার কাজের সমাধান বা দুই পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।